খাবার কিনেছি আমরা। হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে দেখতে।
এটাই দীঘার এটাই দীঘার বেটার হোটেল রত্নদ্বীপ, যত খুশি তত খাও।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা আগেতেই দেখতেই পেয়েছো আমরা কোথায় যাচ্ছি, কি করছি। তো চলো আমরা দীঘায় যাচ্ছি।
তো তারপর আমাদের গাড়ি চলে আসে, গাড়িতে উঠে গেলাম। তো সোনামা দেখো চুপচাপ হয়ে আছে, কারণ ঘুম থেকে তুলেই ওকে নিয়ে চলে এসেছি। আমরা যখন বেরিয়েছিলাম তখন রাত চারটে সাড়ে চারটে বাজে। তো তারপর যখন এক্সপ্লেনেড থেকে ক্রস করছি তখন বাজে পাঁচটা পাঁচটা বাজে এরকম। তো আমরা এখন হুগলি ব্রিজ ক্রস করব, এটা হচ্ছে হুগলি ব্রিজ। তো চলো, তো তারপর আমরা দীঘাতে নেমে গেলাম, সবাই মিলে দীঘার হোটেলে চলে যাচ্ছিলাম। তো আমরা যা উঠবো এখন রত্নদ্বীপ হোটেল, কারণ ওখানেই অনেক সাবসিডি আছে, সাড়ে চারশো টাকা মাথা পিছু, ঘর ভাড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছু।
করবো না, ওটা না ওটা না।
এই হচ্ছে আমাদের মাথা পিছু সাড়ে চারশো টাকা রুম, খাওয়া দাওয়া। তো তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আসবে এখানে। কি সব দেখো, মানুষ দেখো, মানু কি মানু
মানু এসো না মা, কি করছো? আর কি করছো? শসা খাচ্ছ?
আমরা নিয়ে নিয়েছিলাম দুটো রুম। তো আমরা সকাল থেকে কিছু না খাওয়ায় ভীষণ খিদে পাচ্ছিলো, ওই জন্য সবাই মিলে কিছু খেয়ে নেব, তারপর যাব আমরা সমুদ্রে স্নান করতে।
এখানে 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 ওইখানে
এই হামবাই না, আমার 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 দিকে।
এখানে এখানে এখানে
এই পাগলা আমার দিকে হাই কর।
ওই তো মেশোর ওই ওইদিকে।
না না, এখানে নেট যাচ্ছে না।
তোমার কালো কেন? হ্যাঁ,
এ ও ওই দিকে লোক, ওই না লোক।
এখানে কালো কেন? আমার বিয়ের আগে এসেছিলাম, আমার বিয়ের আগে এসেছিলাম। তো আমরা এবার নামবো সমুদ্রে, তো তোমরা দেখতে থাকো। চলো, রৌদ্র, ভীষণ রৌদ্র। এই দেখো, এই দেখো কি হচ্ছে দেখো।
বল কখন এসেছিলি তুই বল?
বিয়ের আগে একবার এসেছিলাম, আর এই কত বছর পর মেয়েকে নিয়ে আসা হলো।
আর আমিও এসেছিলাম অনেক বছর আগে, সে সাত বছর আগে, আর এই আসলাম। দেখ কি সুন্দর লাগছে আমাদের ঢেউগুলো। ওইদিকে নামবো, এদিকে নামবো না, কারণ এদিকে হ্যাঁ তেমন লাল বালি নেই, ওই সাইডে লাল বালি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে লোক জমে আছে এই সাইডে লাল বালি, আর সবাই এখানেই বেশি ঢেউ হয়। এখানে তো তেমন ঢেউ তো হচ্ছে না, যা হচ্ছে এই হচ্ছে, ওখানে তার থেকে বেশি হয়।
সকাল সকাল আজও বেরিয়ে পড়লাম সেই সমুদ্রের জন্যে।
ওই যে মার্কেটটা দেখো, মার্কেটটা দেখো, ও দেখা যাচ্ছে না।
আমাদের পুচকিও বেরিয়ে পড়েছে। পুচকি চম্মাটা পরে নি, চম্মা চম্মা পরতে গিয়ে কানে বেঁধে যাচ্ছে পুচকির। হাই করে দাও।
চলো।
চলো সমুদ্রের পাড়ে গিয়ে দেখা হচ্ছে।
তো প্রথম যেদিন গেছিলাম সেদিন ভিডিও করতেই ভুলে গেছিলাম, সমুদ্রে স্নান করার, লাঞ্চ করার ভিডিও আমরা কিছুই দিতে পারিনি, ওই জন্য দ্বিতীয় দিন আবার ভিডিওটা শুরু করলাম।
দ্বীপ
তো সবাই মিলে আমরা নিয়ে নেবো একটা করে গোলা। তো আমার এই গোলা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
তো
আর গোলা খেতে খেতে সমুদ্রে স্নান করতে আমার তো ভীষণ ভালো লাগে। আমার সোনামা ওই গোলা খাওয়ার জন্য ভীষণ কান্নাকাটি করছিল, তো আমরা তো একটু পরে দেবো মনে করেছিলাম, তো না তখনই ও নেবে, তাও আবার নিজে একটা নেবে, তাই জন্য আমরা ভীষণ রাগ করছিলাম। তো আমাদের সঙ্গে একটা ভীষণ বড় দুর্ঘটনা হয়ে গেছিল, হঠাৎ করে একজন সাইকেলে এসে সোনামার পায়ে ধাক্কা দিয়ে দিয়েছিল।
লাল হয়ে গিয়েছে এইখানে। মানে পাড়ার উপর চালিয়ে দিয়েছে নাকি?
মোটর সাইকেলটা
না না, পাড়ার উপরে না, এইখানে আমি ওই তো তাহলে
ব্রেকটা মেরেছিল বলে বাঁচা।
এইখানে লেগেছে, এই এই এইখানে লেগেছে।
হ্যাঁ বুঝতে পারিনি, আর ও শরীর দৌড়াচ্ছিল।
আস্তে আস্তে যা তা না ছুটতেছে, এক কার মারবে একদম।
সব কটা থেকে তোমার ট্রাই করতেই হবে।
কোথা হাতে কোথা লেগেছে?
ওর মন এই দিকে চলে।
ওই তো ওই তো ওই তো ওই তো
সমুদ্রের পাড়ে এসে কিন্তু গোলা খাওয়ার মজাটাই আলাদা। সমুদ্রের ঢেউটাও চলছে, তার সাথে এটাও চলছে। আমাদের সোনামা খাচ্ছে, দেখো। খাও, ঠিক আছে, ওটাকে খাও, ওইটা ওইটা আর একটু টেস্ট করো, ওটা একটু টেস্ট করো।
ওভাবে খায়।
পাগলা না, কিচ্ছু জানে না পাগলা। হুম,
তো আমরা সমুদ্রে নামার আগে গোলা খেতে খেতে একটু স্টাইল মারছিলাম, দেখো।
ওই দেখো বোনারও এই যে
এই দিক থেকে তুলতে হবে।
দেখো আমরা তো একটু আলাদাই ছিলাম। আমার তো ইয়ে হয় না, ব্যাক ক্যামেরা আছে। তুমি কি করছো? তুমি মাটি কাটছো?
তো সোনামা আমার সমুদ্রে এসে ভীষণ খুশি। সব ছেলে মেয়ে সমুদ্রে না নামার জন্য ভীষণ কান্নাকাটি করছিল, আর ও নামার জন্য ভীষণ কান্নাকাটি করছিল। ওই জন্য মা ওকে সামলাচ্ছিল আর আমরা এনজয় করছিলাম।
কি একটা অকাশ করছে আমার সোনামা। ও বাবারে, ও বাবারে, ওটা কি করছো তুমি? ওটা কি করছো?
তো আমরা রুমে এসে স্নান করে ফ্রেশ হয়ে চলে আসলাম দুপুরে লাঞ্চ করতে। তো লাঞ্চে ছিল একটা শুক্তো ছিল, আমাদি মাছের তরকারি ছিল, ভাজা ছিল, ডাল ছিল, কাতলা মাছ ছিল, ভোলা মাছ ছিল। তো খাওয়াটা কিন্তু দুপুরে জমজমাট হয়ে গেছিলো। তো চলো,
স্টিল রাখো, স্টিল রাখো।
আমার হাতে যে শাঁখটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামুদ্রিক শাঁখ। তো ওই রাত্রে ঢেউগুলো দেখতে দেখো কত সুন্দর লাগছে। তো সামনে থেকে তো আরও ভীষণ সুন্দর লাগছিল।
এটাই দীঘার এটাই দীঘার বেটার হোটেল রত্নদ্বীপ। যত খুশি তত খাও। দেখে নাও, একটা প্লেটে এত বিরিয়ানি দিয়েছে যে ওর দ্বারা খাওয়া সম্ভব না।
তো যেদিন আমরা বাড়ি চলে আসবো সেই দিনের আমরা ব্রেকফাস্ট করছি, লুচি আর ঘুগনি ছিল। তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে আসবো। তো আজকে আমাদের বাড়ি আসার সময়, তো চল।
কোনো ভিডিওই হয়নি এখন।
তো ট্রেন দুর্ঘটনায় ট্রেনটা আমাদের একটু লেট হবে আসতে, ওই জন্য আমরা বসে থাকবো ট্রেনের অপেক্ষায়।
এবার আমাদের টিম গিয়ে বসে যাবে।
ট্রেন নেই, ট্রেন নেই।
সবাই বসে আছে, দুর্ঘটনার কবলে পড়ে ট্রেন নেই। সকালে যে অ্যাক্সিডেন্টটা হলো, অ্যাক্সিডেন্টের জন্য আমরাও বিপদে পড়ে গেছি। জিআরপিএফ বুঝিয়ে পাচ্ছে না যে ট্রেনের কোনো খবরই নেই, কিন্তু বাঙালি আমরা বুঝি না, আমরা গিয়ে ওদের কাছে হাঁক ডাক করছি।
বলো, নিউ দীঘা রৌদ্র প্রচণ্ড, দান মুখ খোলা হয়ে যাচ্ছে। তো আমরা চলে এসেছি নিউ দীঘা, ওল্ড দীঘা এসেছিলাম, আর এখন এই নিউ দীঘা চলে যাচ্ছি।
প্রোটেক্টর হচ্ছে।
তো ট্রেনটা ক্যান্সেল হওয়ায় তো আমরা এবার যাব নিউ দীঘা।
তো আমরা এবার নিউ দীঘা চলে এসেছি, ওল্ড দীঘা থেকে বেরিয়ে নিউ দীঘা চলে এসেছি। এই যে আমাদের সাহেব হাঁটছে, এই যে আর একজন না
আর এই যে মহা মহা সাহেবি,
সাহেবই। পাগলা, আজকে আর স্নান করবো না।
চলো আর একটু ভিজে নাও, কিন্তু এসব ক্ষতি হবে তো।
হ্যাঁ
পাথর গায়ে টেনে তো বাড়ি মারবে, সেই কারণে কেউ এখানে লাভে না। ব্যাপারটা বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ
দেখো পাথরের গায়ে ওই ওই ঢেউ করতে না কাটাতে পারলে পাথরের গায়ে এসে বাড়ি মারবে।
হ্যাঁ, মারবে তো। লেট হওয়ায় এই যে আমরা সবাই বসে আছি, এই যে দেখো, এই সবাই আমরা বসে আছি, সবাই বসে আছে। আরও ওই সাইডে আরও অনেক লোকজন আছে, আর আমরা এই যে ব্যানার পেতে বসে আছি। ট্রেন কটার সময় আসবে তারও ঠিক নেই, তো আমি সব কিছু শেয়ার করব, চলো দেখো।
অবশেষে লাশ সাহেব ঢুকলো।
কতগুলো খাবার কিনেছি আমরা।
তো দশটার সময় ট্রেন এসেছিলো, তো আমরা ট্রেনে উঠে গেছিলাম। তো দেখো পিছনে সামনে তেমন কোনো লোকজন নেই, যা ছিলাম অল্প পরিমাণেই ছিলাম। তো সামনে সবাই ঘুমিয়েছিল, পিছনে সবাই ঘুমিয়েছিল। তো আমি জেগে জেগে একটু ভিডিও করছিলাম, আমিও একটু পরে ঘুমাবো। তো এই রাত্রে ট্রেন যাওয়া মানে ভীষণ একটা ভয় লাগে। তো টিটি বললো আমাদের সব দরজা জানলা বন্ধ করতে, ওই জন্য আমরা সব দরজা জানলা বন্ধ করে সবাই ঘুমাচ্ছিল।
তো যেখানে ট্রেন দুর্ঘটনা হয়েছিল তো সেখান থেকে আমরা ক্রস করে আসলাম। তো চলো এবার আমরা বাড়ি পৌঁছে যাব। তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবো। তো চলো বাই, ভালো থেকো সবাই।